ঠিক আছে, এলিয়েন লুকিং এর বাইক নিয়ে আসছি,
মানে সব যত নতুন নতুন বাইক আছে বাচ্চাদের সব পাবেন হচ্ছে টয় বাজারে। দেখেন কি বাইক নিয়ে আসছে ভিউয়ার্স।
সব পাবেন টয় বাজারে। লুকিংটা কিন্তু ভাই একবারে এলিয়েন লুকের মতো, সামনে চমৎকার এরকম ডিজাইনের কিন্তু বাইক আপনার অন্য কোথাও দেখেন নাই ভাই।
লাইটটা একটু নিবেন ভাই। জাদুর গাড়ি নিয়ে আসছেন নাকি?
বাংলাদেশে এই প্রথম টয় বাজারে কিন্তু নিয়ে আসছি একবারে রিমোট। দেখছেন কি অ্যাগ্রেসিভ একটা সাউন্ড,
ভাই রে ভাই, সাউন্ডটা একটু দেখান। ওরে বাপ রে বাপ।
একবারে অরিজিনাল বাইকের মতো লাইটিং পেয়ে যাবেন। বাচ্চা যদি ছোট হয় সিট বেল্ট লাগায় দিবেন, অটো সুইং হবে।
আচ্ছা, মানে অটো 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 ইয়া হবে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনার ডোর খুলবে দুই পাশে, একবারে অরিজিনাল গাড়ির মতো।
ওরে বাপ রে বাপ,
একবারে বাচ্চাদের ক্রাশ, বড়দের ক্রাশ, আর ওয়ান ফাইভ নিয়ে আসছি, সামনে যাবে পিছনে যাবে। প্রাইস নিচ্ছি মাত্র, চমৎকার কিন্তু লাইট জ্বলবে, লাইটিংটা দেখছেন ভাই।
ওয়াও।
একবারে ধরেন বাংলাদেশে যে কোনো আনাচে কানাচেতে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের বাসায় কিন্তু প্রোডাক্টটা চলে যাবে। এবং
এই ফয়সাল ভাই, জাদুর গাড়ি নিয়ে আসছেন নাকি?
ভাই বাংলাদেশে এই প্রথম টয় বাজারে কিন্তু নিয়ে আসছি একবারে রিমোট কন্ট্রোল বাইক, একবারে বাচ্চাদের জন্য, যেটা মানে যাদের বাচ্চা আর কি বেশি ছোট, এখনো বাইক চালানোর বয়স নেই, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি একবারে নতুন মডেল জিপসি।
দেখি দেখি আবার দেখি ভাই,
এটা কিন্তু ধরেন কোনো চালক লাগবে না এটা চালাইতে।
আপনি আপনি ছেড়ে দেন তো।
এই দেখেন আমি কিন্তু ছেড়ে দিছি, গাড়ি কিন্তু এখনো চলবে, ঠিক আছে ভাই। সামনে পিছে সব দিকে যাবে।
আচ্ছা আচ্ছা,
কালার কিন্তু পেয়ে যাবেন দুইটা। আমাদের ঠিকানাটাকে বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান, টয় বাজার। এবং যারা যারা দোকান আসতে পারবেন না তারা নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু এক থেকে দুই দিনের মধ্যে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনার বাসায় একবারে পৌঁছে দিব। সেক্ষেত্রে মাত্র এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই টাকাটা অ্যাডভান্স করার পূর্বে দোকান দেখে, মানে ভিডিও কলে দোকান দেখে, প্রোডাক্ট দেখে, ফেস দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন।
তো আগের ভিডিওতে আমরা ড্রোন দেখিয়েছিলাম, আজকে বলতো আমরা বাইক আর গাড়ির কালেকশন দেখাবো।
জি, আজকে আমরা বাইক, গাড়ি এবং গাড়ির কালেকশন দেখাবো।
চমৎকার চমৎকার গাড়ি এবং বাইকের কালেকশন কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
জি,
আজকে প্রাইস কেমন থাকবে?
প্রাইস একবারে ডিসকাউন্টেড অফারে থাকবে। নর্মালি যেগুলো আমাদের প্রাইস দিয়ে থাকে আজকে তার থেকেও বেশি ডিসকাউন্টেড প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে ভাই।
তো আজকে শুধু এটা দিয়ে শুরু করি নাকি?
শুরুতেই এটা দিয়ে বাচ্চাদের জিপসি মডেল, কালার কিন্তু দুইটা পেয়ে যাবেন, লাল কালার এবং নীল কালার। এবং সম্পূর্ণ কিন্তু এটা চাইলে বাচ্চা নিজেও চালাতে পারবে এবং চাইলে ধরেন রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন এবং গান বাজনা মিউজিক কিন্তু সবকিছু পেয়ে যাবেন একই বাইকে, একবারে করা জিনিস।
একদম কড়া একটা জিনিস নিয়েছেন তো ভাই।
এবং এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ, ওরে বাপরে।
ধরেন বাচ্চা যদি খুবই দুষ্টু প্রকৃতির হয় তাও কিন্তু বাইকের কিছু করতে পারবে না, একবারে হার্ড কোয়ালিটির বাইক।
আচ্ছা, মানে ধরলেই কিন্তু বোঝা যায় কি পরিমাণ হেভি।
জি, একবারে হেভি কোয়ালিটির বাইক, তিন চাকা, ধরেন ব্যালেন্সও ভালো থাকবে, বাচ্চা ছোট হলে কিন্তু পড়ে যাবে না। হ্যাঁ, সুতরাং ভাই এই জিপসি মডেল দুই কালার থাকবে, ব্যাটারি চার্জ পেয়ে যাবেন দেড় থেকে দুই ঘন্টা এবং এটা কিন্তু ওয়েট ক্যাপাসিটি থাকবে তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত।
হুম,
যারা যারা মানে বাড়ির ছোট বাচ্চাকে একটা বাইক গিফট করতে চাচ্ছেন যে কোনো ওকেশনে, বাচ্চার মুসলমানি হোক অথবা ঈদের উপহার হিসেবে, বাড়ির ছোট বাচ্চাকে কিন্তু এই বাইকটা নিঃসন্দেহে গিফট করতে পারেন। খুবই মজবুত কোয়ালিটির এবং এটা কিন্তু খুবই ধরেন ভালো কোয়ালিটির হবে এবং বাচ্চা কিন্তু বসে খুবই আরাম পাবে। হ্যাঁ, আজকে এই জিপসি মডেলটা দিচ্ছি ভাই একবারে ডিসকাউন্টেড প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত? আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। দশ হাজার টাকার নিচে যাদের বাজেট এবং একটা বাইক চাচ্ছেন বাচ্চার জন্য, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন আট হাজার পাঁচশো টাকায়, একবার রিমোট কন্ট্রোল ছোট বাচ্চাদের জন্য কিন্তু নিয়ে আসছে। হ্যাঁ, কালার কিন্তু পেয়ে যাবেন দুইটা, লাল কালার এবং চমৎকার নীল কালার। এরপরে কিন্তু ভাই একই বাজেটে কিন্তু আরো একটি চমৎকার মডেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এক্সেল মডেল, তিনটা কালার পেয়ে যাবেন, হলুদ কালার, নীল কালার এবং লাল কালার।
ওরে ভাই, কি ডিজাইনের গাড়ি দেখেন।
যার যেই কালার লাগবে সেটাই দেওয়া যাবে। এবং এটা কিন্তু ডিজাইনটা ভাই খুবই চমৎকার, একবারে যে রেসিং বাইকগুলো আছে যেগুলো আর কি ধরেন ফিল্ডে রেস করা হয় একবারে সেম, এটাও কিন্তু তিন চাকা থাকবে, এটা কিন্তু রিমোট কন্ট্রোল থাকবে না, কিন্তু এটাও কিন্তু খুবই হেভি কোয়ালিটি, ঠিক আছে ভাই।
হুম হুম,
সামনে কিন্তু চমৎকার লাইট জ্বলবে, বডিতে চমৎকার লাইট জ্বলবে এবং পিছনেও কিন্তু চমৎকার লাইট জ্বলবে এটা। হ্যাঁ, মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে এক্স এন মডেল এবং এটাও কিন্তু ধরেন সামনে পিছে দোনো দিকে যাবে, বাচ্চার কিছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঢাকা মেট্রো। এটা রিমোট দিয়ে চলবে,
জি জি, এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে ভাই পায়ে পিক আপ এবং আরেকটা হচ্ছে হাতে পিক আপ, দোনোটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখুন ভাই, এটা হাতে পিক আপ দিও, এটা কিন্তু সামনে যাবে, আবার বাচ্চা বসে কিন্তু চাইলে পিছনেও নিয়ে আসতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল মডেল, এটাতেও ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনার দেড় থেকে দুই ঘন্টা।
দুইটা কালার আছে।
তিনটা কালার আছে ভাই, মানে তিনটা, লাল কালার, হলুদ কালার এবং নীল কালার, যার যেটা লাগবে সেটাই দেওয়া যাবে। যারা যারা পায়ে পিক আপ নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং যারা যারা হাতে পিক আপ নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র কিন্তু নয় হাজার পাঁচশো টাকা। আর একটু বড় বাচ্চাদের জন্য কিন্তু নিয়ে আসছি একবারে চমৎকার দুই চাকার বাইক। হ্যাঁ, সাইডে কিন্তু চমৎকার সাপোর্টিং চাকা পেয়ে যাবেন এবং চাইলে কিন্তু বাচ্চা বাইক চালানো শিখে গেলে সাপোর্টিং চাকা খুলে ফেলতে পারবেন। মডেল নাম্বারটা হচ্ছে বিএমডব্লিউ মিনি, একবারে চমৎকার হাতে পিক আপ থাকবে, পায়ে কিন্তু ব্রেকও থাকবে, সামনে যাবে পিছনে যাবে, গাড়িতে সব ধরনের গান বাজনা পেয়ে যাবেন। চার্জ থাকবে দুই ঘন্টা, ওয়েট নিতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। এবং আমাদের কিন্তু ভাই প্রত্যেকটা বাইকেই এক বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন। এক বছরের মধ্যে যে কোনো ধরনের ব্যাটারির জনিত সমস্যা হলে আমরা কিন্তু ফ্রিতে রিপ্লেস করে দেবো এবং পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। হ্যাঁ, বিএমডব্লিউ মিনি দুইটা কালার পেয়ে যাবেন, লাল কালার এবং নীল কালার। চমৎকার সাপোর্টিং চাকা সহ ওয়েট নিতে পারবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত। দাম দিচ্ছে আজকে ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা আজকে ডিসকাউন্ট হবে, আজকে পাঁচশো টাকা বাদ, পাঁচশো টাকা বাদ।
তেরো হাজার পাঁচশো টাকায় বাচ্চাদের জন্য একবারে ডিসকাউন্টেড অফারই। আচ্ছা জান ভাই, ডিরেক্ট তেরো হাজার টাকা। নর্মালি কিন্তু আমাদের ষোলো থেকে সতেরো হাজার টাকা এটা অনলাইনে রেট দেওয়া আছে, আজকে একবারে ডিসকাউন্টেড অফারে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
হুম, হ্যাঁ, তারপর আপনারা সবাই আসবেন, দামাদামি করলে আর একটু কমাবে ইনশাল্লাহ।
জি জি, ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য তো ডিসকাউন্ট রয়েছেই।
দামাদামি অপশন আছে তো।
জি জি, এরপর কিন্তু ভাই নিয়ে আসছি আর ওয়ান মডেল। হ্যাঁ, বড়দের যেমন আর ওয়ান ফাইভ আছে, ছোটদের জন্য কিন্তু নিয়ে আসছি একবারে আর ওয়ান, চমৎকার একবারে অরিজিনাল আর ওয়ানের মতো লুকিং পেয়ে যাবেন, ঠিক আছে।
আর ওয়ান
সামনে ডিজাইনটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ, সামনে কিন্তু ভাই লাইটও জ্বলবে, ঠিক আছে। বাচ্চাদের ভাই মানে এই বাইকেও কিন্তু লাইটও জ্বলবে।
জোস লুক একটা,
জি, যোগটা লুক, গান বাজনা সবকিছু আছে, ঠিক আছে। লাইট, গান বাজনা, হর্ন, একবারে অরিজিনাল বাইকে যেরকম ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এটাতেও সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু হাতে পিক আপ থাকবে, ঠিক আছে। হাতে পিক আপ দিলে সামনে যাবে, বাচ্চার কিন্তু নামতে হবে না, আবার হাতে পিক আপ দিলে পিছনেও চলে আসবে, সাথে কিন্তু ব্রেকও আছে। হ্যাঁ, চমৎকার একবারে ডোকোপেন্টিক কালার পেয়ে যাবেন, কালারের গ্যারান্টি থাকবে এক বছরের, রাবারের চাকা থাকবে, ঘরে বাইরে ভিতরে সব জায়গায় চালাতে পারবেন, চাকার গ্যারান্টিও থাকবে এক বছরের, ব্যাটারি গ্যারান্টি, চাকার গ্যারান্টি, কালারের গ্যারান্টি এক বছর থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের। যারা যারা এই আর ওয়ান মডেলটা নিতে চাচ্ছেন, রাবারের চাকা একবারে দিচ্ছি আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো।
এবং আপনারা কিন্তু বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্টিং চাকা খুলেও ফেলতে পারবেন, তখন কিন্তু বাচ্চা আর কি নিজেও চালাতে পারবে। যারা যারা এই মডেল নিতে চাচ্ছেন, চার্জ কিন্তু থাকবে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত এবং এটা ওয়েট ক্যাপাসিটি কিন্তু ভাই পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত, ঠিক আছে। ভাই দেখেন ভাই কি নিয়ে আসছি, চমৎকার হেভি কোয়ালিটির একটা বাইক নিয়ে আসছি, একবারে স্পিড কিন্তু ভাই একবারে মাথা নষ্ট, ঠিক আছে।
ভাই এটা কি নিয়ে আসছেন? মানে সব যত নতুন নতুন বাইক আছে বাচ্চাদের সব পাবেন হচ্ছে টয় বাজারে।
এলিয়েন লুকিং এর বাইক নিয়ে আসছি,
দেখেন কি বাইক নিয়ে আসছে ভিউয়ার্স।
সব পাবেন টয় বাজারে। লুকিংটা কিন্তু ভাই একবারে এলিয়েন লুকের মতো, সামনে চমৎকার এরকম ডিজাইনের কিন্তু বাইক আপনার অন্য কোথাও দেখেন নাই।
লাইটটা একটু নিবেন ভাই, একটু বন্ধ করেন তো লাইটটা।
দেখেন ভাই, এই যে দেখেন ভাই, লাইট অফ করতে পারবেন আবার অনও করতে পারবেন।
দেখেন কি লুক ভাই, এই ফার্স্ট এইরকম বাইক দেখলাম আজকে।
চমৎকার পিঙ্ক কালার লাইট, ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। জি, এই প্রথমে কিন্তু ভাই আপনার ভিডিওতে নিয়ে আসছি একবারে ধরেন বুগাটি মডেলের বাইক, বিশাল বড় সাইজের তিন চাকাওয়ালার গাড়ি, বুগাটি মডেলের।
চাকাগুলা দেখেন। হ্যাঁ আচ্ছা,
সামনে কিন্তু চমৎকার লাইটিং পেয়ে যাবেন এবং এই গাড়িতেও কিন্তু গাছ বাজনা মানে গান বাজনা সবকিছু পেয়ে যাবেন।
সামনে পিছনে দোনো দিকে যাবে, পিছনেও কিন্তু চমৎকার লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। মডেল নাম্বারটা হচ্ছে B B one zero one,
ওরে ভাই just bike দেখেন আপনারা।
খুবই হেভি কোয়ালিটির। ধরেন আমাকে নিয়েও কিন্তু চালাচ্ছে, আমার ওয়েট আছে কিন্তু আপনার পঁয়ষট্টি কেজি পর্যন্ত।
হুম
আমার মতো একজন বিশ বছরের শিশুকে নিয়েও কিন্তু এই বাইকটা চলতেছে। যারা যারা নিতে চান, মডেল নাম্বারটা হচ্ছে বুগাটি। এটা এটা কিন্তু ওয়েট নিতে পারবে আপনার ধরেন ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত, এবং এটা কিন্তু চার্জ থাকবে দুই ঘন্টা পর্যন্ত, ঠিক আছে।
হুম
এই বাইকও আমরা এক বছর গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দিচ্ছি আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার,
সতেরো হাজার যান ভাই, সতেরো হাজার টাকায় বিশাল বড় বাইক যারা নিতে চাচ্ছেন, এক থেকে দশ বছরের বাচ্চা পর্যন্ত এটা বসে কিন্তু চালাতে পারবে। হ্যাঁ, যারা যারা দোকানে এসে নিতে যাচ্ছেন দোকানে এসে নিতে পারবেন, অথবা যারা কুরিয়ার নিতে যাচ্ছেন মাত্র কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই হবে। এক হাজার, জি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এই প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবে হাতে। মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া যে কোনো জায়গায়।
জি ভাই, একবার ধরেন বাংলাদেশে যে কোনো আনাচে কানাচেতে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের বাসায় কিন্তু প্রোডাক্টটা চলে যাবে, এবং বাসায় যাওয়ার পরে খুলে চেক করে চালিয়ে তারপর কিন্তু বাকি টাকাটা দিবেন, ঠিক আছে। কিন্তু একবারে ড্রাগন লুকিং এর একটা বাইক, বাচ্চাদের কিউটি মডেল, ঠিক আছে। এটা যখন অন করবেন সামনে কিন্তু চমৎকার ভাই লাইটিং জ্বলবে, লাইটিংটা দেখছেন ভাই।
ওরে ভাই,
এবং এটাতে কিন্তু ভাই মিটার পেয়ে যাবেন, দেখেন ভাই যখনই পিক আপ দিবেন, ধরেন এই যে দেখেন মিটারটা কিন্তু অরিজিনাল বাইকের মতো কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা মিটার আছে। ওরে ভাই রে ভাই,
আর এবং যতবার পিক আপ দিবেন একবারে অরিজিনাল বাইকের মতো কিন্তু সাউন্ডও পেয়ে যাবেন। দেখছেন কি অ্যাগ্রেসিভ একটা সাউন্ড,
ভাই রে ভাই, সাউন্ডটা একটু দেখান। ওরে বাপ রে বাপ,
একবারে অরিজিনাল বাইকের মতো লাইটিং পেয়ে যাবেন, সাউন্ড পেয়ে যাবেন, মিটার পেয়ে যাবেন। নিয়ে আসছি বাচ্চাদের একবারে ড্রাগন মডেলের কিউডি, ঠিক আছে। কালার কিন্তু পেয়ে যাবেন তিন থেকে চারটা, হ্যাঁ, যার যেই কালার লাগবে এখনই জানাবেন। লাল আছে, নীল আছে, অ্যাশ কালার আছে। আপনার ওয়েট নিতে পারবে সত্তর থেকে আশি কেজি পর্যন্ত, এবং এটার মধ্যেও কিন্তু আপনার চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা, বারো ভোল্টের চার্জার দেওয়া আছে, ঠিক আছে ভাই।
কি লুকটা কি দিছে,
জি, লুকটা একবারে ড্রাগন লুকিং, সামনে কিন্তু চমৎকার লাইটিং পেয়ে যাবেন, এবং কিন্তু ভাই এটার চাকাতেও লাইটিং থাকবে, দেখেন ভাই একবারে চাকাতেও কিন্তু লাইটিং পেয়ে যাবেন।
মানে মনে হচ্ছে আমারে খায় ফেলবে ভাই, মানে মনে হচ্ছে আমারে খায় ফেলবে।
জি, সামনে লাইটিং থাকবে, পিছনেও লাইটিং থাকবে। একবারে এক থেকে বারো বছরের বাচ্চার জন্য যারা আর কি বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা খুবই প্রেফারেবল। এক বছরের ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব, কা একবারে পুরো ডোকো পেন্টিং কালার থাকবে, কালার কিন্তু ফেড হবে না, এক বছরের কালার গ্যারান্টিও দিয়ে দিচ্ছি। ওয়েট নিতে পারবে আপনার সত্তর থেকে আশি কেজি পর্যন্ত। যারা যারা এই মডেলটা নিতে যাচ্ছেন কিউটি মডেল, লাল কালার পেয়ে যাবেন, নীল কালার পেয়ে যাবেন এবং অ্যাশ কালার পেয়ে যাবেন। হ্যাঁ, যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন দিচ্ছি আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন ভাই কি নিয়ে আসছি, এটা একবারে চমৎকার, একবারে দুই হাজার চব্বিশ সালের নতুন মডেল নিয়ে আসছি আর থ্রি সুপার। হ্যাঁ, এটা জি জি এটাও ধরেন একবারে অ্যাগ্রেসিভ একটা সাউন্ড পেয়ে যাবেন যতবার পিক আপ দিবেন, এবং সামনে কিন্তু আপনার চমৎকার লাইটিংও পেয়ে যাবেন, ঠিক আছে।
আর থ্রি সুপার,
এই যে দেখেন সামনে কিন্তু মিটারের চমৎকার, এই যে দেখেন মিটার কিন্তু কাজ করবে, যতবার পিক আপ দিবেন মিটার কাজ করবে, এবং এটা কিন্তু একবার অরিজিনাল বাইকের মতো সাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। বাচ্চা নামা লাগবে না, সামনে পিছে সব দিকে যাবে কিন্তু।
কি লুক রে ভাই।
সামনে কিন্তু ভাই আবার লাইটিংটাও খুবই অ্যাগ্রেসিভ, দেখেন ভাই যতবার অন করবেন লাইট জ্বলবে কিন্তু, একবারে অ্যাগ্রেসিভ লুকিং এর চাকায় কিন্তু সম্পূর্ণ লাইটিং পেয়ে যাবেন।
হুম,
চাকায়ও কিন্তু এই যাবে দেখেন ভাই, সামনের চাকায় পিছের চাকায় লাইট জ্বলবে। সাইজটা কিন্তু বিশাল বড় থাকবে। ধরেন যেসব ধরেন বড় বাচ্চাদের জন্য বাইক চাচ্ছেন, এক থেকে বারো থেকে তেরো বছরের বাচ্চার জন্য, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, খুবই হেভি কোয়ালিটি, ঠিক আছে। এমনি ফালায় দিব বাইকের কিন্তু কিচ্ছু হবে না।
কি ফালাইতেছেন ভাই, ভাঙ্গে টেঙ্গে যাবে না তো?
যাদের যাদের কিন্তু বাচ্চা দুষ্ট প্রকৃতি, দেখেন ভাই এখনো কিন্তু চলবে, কিচ্ছু হবে না বাইকে, ঠিক আছে।
যাদের বাসার বাচ্চা আর কি দুষ্টু প্রকৃতি, তারা কিন্তু এই মডেল দেখতে পারেন আর থ্রি সুপার। এটার মধ্যে কিন্তু রাবারের চাকাও পেয়ে যাবেন, আপনার লাইটিং চাকাও পেয়ে যাবেন।
হুম
কালার গ্যারান্টি থাকবে এক বছরের, একবারে ডোকো পেন্টিং কালার। ওয়েট নিবে কিন্তু আপনার আশি থেকে নব্বই কেজি পর্যন্ত। চার্জ থাকবে আড়াই থেকে তিন ঘন্টা, বারো ভোল্টের চার্জ পেয়ে যাবেন।
আচ্ছা,
কালার পেয়ে যাবেন দুইটা, হ্যাঁ, লাল কালার থাকবে আমাদের কাছে, নীল কালার থাকবে। যারা যারা এরকম আর থ্রি সুপার মডেলটা নিতে চাচ্ছেন বড় বাচ্চাদের জন্য, প্রাইস নিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, ঠিক আছে।
আঠাশ হাজার টাকা।
নর্মাল কিন্তু অনলাইনে রেট দেওয়া আছে বত্রিশ থেকে তেত্রিশ হাজার পর্যন্ত।
এখন প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা আছে ভাই?
জি, প্রবাসী ভাইদের জন্য সুবিধা আছে, তারা কিন্তু ভাইয়ের ভিডিও দেখে যারা যারা নাম্বার নিয়ে একবারে যোগাযোগ করবেন, আপনার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে, হ্যাঁ। এবং আপনার মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের একবারে বাসায় কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা পৌঁছে যাবে। এবং অবশ্যই, জি জি অবশ্যই ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে।
না মানে তাদের জন্য ডিসকাউন্ট ডিসকাউন্ট তো থাকবে স্পেশাল। আর তারা তো কুরিয়ারে নেবে, আসলে বিশ্বাসটা পাচ্ছে না, যে বিশ্বাসটা দিতে হবে।
জি জি অবশ্যই, আমাদের কিন্তু অনেক প্রতারক চক্র আছে যারা ভাইয়ের ভিডিও ডাউনলোড করে এবং ওনাদের নাম্বার দিয়ে, হ্যাঁ হ্যাঁ খুবই কম দামে আর কি দুই হাজার টাকা তিন হাজার টাকা গাড়ি রেট দিয়ে থাকে এবং বলে থাকে আপনি অ্যাডভান্স করেন গাড়িটা আমরা পাঠিয়ে দিচ্ছি।
পেজে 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 ছাড়ে দুই হাজার টাকা গাড়ি দিবে, আসলে কিন্তু ফ্যাক্ট। এই কখনোই ভুল করবেন না, আপনার ফেস দেখে দোকান দেখে তারপরে টাকা দেওয়ার চেষ্টা করবেন
ওইরকম কিন্তু কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। জি, ভিডিও কলে ফেস দেখে দোকান দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন। যাদের আর কি প্রতারক চক্র তাদের কিন্তু দোকান মানে প্রোডাক্ট কিচ্ছু থাকে না, আপনার কিন্তু মানে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দোকান দেখে ফেস দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
অবশ্যই।
সুতরাং ভাই আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা।
ওরে ভাই কি সাউন্ড,
দেখেন ভাই কি নিয়ে আসছি, বাচ্চাদের কিন্তু আর ওয়ান ফাইভ নিয়ে আসছি, বড়দেরও ক্রাশ বাচ্চাদেরও ক্রাশ। একবারে R one five version three যেটা আছে সেটা নিয়ে আসছি। যতবার পিক আপ দিবেন ততবার কিন্তু সাউন্ড হবে ভাই, দেখছেন খুবই অ্যাগ্রেসিভ একটা সাউন্ড পেয়ে যাবেন। এবং এটাতেও কিন্তু ভাই আপনার মিটার পেয়ে যাচ্ছেন, যতবার পিক আপ দিবেন যতবার সাউন্ড মানে পিক আপ দিবেন ততবার কিন্তু সাউন্ড হবে, ঠিক আছে, একবারে অরিজিনাল বাইকের মতো।
কি সাউন্ড দেখেন, মিটার আছে।
এবং এটাতে কিন্তু মিটারও পেয়ে যাবেন।
ওরে বাপ রে বাপ,
একবারে বাচ্চাদের ক্রাশ বড়দের ক্রাশ আর ওয়ান ফাইভ নিয়ে আসছি, সামনে যাবে পিছনে যাবে। কালার কিন্তু পেয়ে যাবেন তিন থেকে চারটা কালার। সামনে কিন্তু ভাই লাইটিংও জ্বলবে, সামনে লাইটিং জ্বলবে, পিছেও কিন্তু লাইট জ্বলবে। এই যে দেখেন ভাই আর ওয়ান ফাইভ, পিছেও কিন্তু লাইট জ্বলবে। একবারে সম্পূর্ণ বিশাল বড় চাকা পেয়ে যাবেন, চাকায়ও কিন্তু আপনারা লাইটিং পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা চাকায় পঞ্চাশ থেকে পঞ্চাশ করে মোট দুইশোটা লাইট পেয়ে যাবেন প্রতিটা চাকায়।
হুম
কালার কিন্তু পেয়ে যাবেন চারটা, ঠিক আছে, yellow colour, black colour, red colour এবং ব্লু কালার, যার যেটা লাগবে দেওয়া যাবে। বিশাল বড় সাইজের বাইক, যারা ধরেন বড় বাচ্চাদের জন্য বাইক চাচ্ছেন, দেখেন এটা কিন্তু প্রায় আমার সমান হয়ে গেছে। এক থেকে পনেরো বছরের বাচ্চা পর্যন্ত কিন্তু এটা চালাতে পারবে।
হুম বিশাল বড়।
বিশাল বড় সাইজের বাইক, ওয়েট নিতে পারবে আপনার একশো বিশ কেজি পর্যন্ত, ঠিক আছে ভাই, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। খুবই হেভি কোয়ালিটির বাইক, ফালায় দিলে কিচ্ছু হবে না। বিশাল বড় সাইজের, চার্জ কিন্তু থাকবে আপনার আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত। ফুল ডোকো পেন্টিং কালার থাকবে, কালার গ্যারান্টি পেয়ে যাবেন এক বছরের। যারা যারা এই বাইকটা নিয়ে যাচ্ছেন আর ওয়ান ফাইভ, একবারে বাচ্চাদের কাজ বড়দের কাজ আর কি। অনেকে আছে কিন্তু অনেকের বাবাদের কিন্তু আর ওয়ান ফাইভ থাকে, তারা কিন্তু চাইলে এখন ছোটদের জন্য আর ওয়ান ফাইভ নিয়ে দুজন কিন্তু একসাথে চালাতে পারবে, বাচ্চার সাথে বাচ্চা, বড়দের সাথে বাচ্চা।
হুম হুম
এবং এটাতে কিন্তু ভাই স্পেস কিন্তু বিশাল বড়, দুজন কিন্তু আরামসে বসে চালাতে পারবে। হ্যাঁ, যদি বাচ্চা নাও চালাতে পারে এখানে বসে কিন্তু আপনার এখানে একটা বাচ্চা বসে তারপরে কিন্তু চালাতে পারবেন। সামনে কিন্তু এনাফ স্পেস আছে।
আচ্ছা,
হ্যাঁ, যারা যারা আর ওয়ান ফাইভ নিতে চাচ্ছেন মানে বিশাল বড় স্পেস, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
বিশাল বড় স্পেস আছে কিন্তু।
আজকে কিন্তু ভাই একবার ডিসকাউন্টের অফারে আর ওয়ান ফাইভ দিচ্ছি মাত্র কিন্তু বত্রিশ হাজার টাকা।
কত আগে কত ছিল?
আগে কিন্তু ভাই আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু অনেক ভিডিওতে দেওয়া ছিল আমাদের। যারা যারা এই বাইকটা নিয়ে যাচ্ছেন দিচ্ছি কিন্তু ভাই একবারে ডিসকাউন্টেড প্রাইসে মাত্র বত্রিশ হাজার টাকায়। এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অবশ্যই অফারটি লুফে নিন।
দেখেন ভাই কি বাইক নিয়ে আসছি, একবারে বিশাল বড়, একবারে অরিজিনাল বাইকের সাইজই বলতে গেলে, একবারে এফজেড নিয়ে আসছি।
ওরে বাপ রে বাপ, এটা তো কি অরিজিনাল বাইক নাকি ভাই?
এই যে দেখেন ভাই পিছনে কিন্তু দেওয়াই থাকবে, এই যে দেখেন এফজেড দেওয়া আছে, ঠিক আছে?
এফজেড থ্রি, এফজেড, আচ্ছা এফজেড থ্রি,
জি এফজেড ভার্সন দিয়ে সাইজটা দেখেন ভাই বিশাল বড় সাইজ। হ্যাঁ একবারে ধরেন এটা ধরেন ভার্সন ফোরই বলতে গেলেন, যে একবারে অরিজিনালের মতো কিন্তু মিটার পেয়ে যাবেন, সামনে কিন্তু চমৎকার লাইটিংও পেয়ে যাবেন, ঠিক আছে?
ও ভার্সন ফোর নাকি এটা? মিটার দেখলে তো তাই মনে হয়। দেখেন মিটার,
খুবই ইউনিক ডিজাইনের একটা বাইক পাচ্ছেন। অরিজিনাল যে আর ওয়ান ফাইভ আছে, মানে অরিজিনাল যে এফজেড আছে ঠিক ওই রকম। এটা কিন্তু ভাই ওয়েট ক্যাপাসিটি থাকবে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত। আর ভাই কালার কম্বিনেশনটা দেখেন, রেডের সাথে কিন্তু গোল্ডেন কালার একটা কম্বিনেশন, খুবই চমৎকার দেখতে। চাকাতেও কিন্তু রেডের সাথে গোল্ডেন কালার কম্বিনেশনটা পেয়ে যাবেন। চাকাটাও থাকবে খুবই বিশাল বড় মোটা চাকার। ধরেন বাচ্চা ধরেন খুবই এইবার দুষ্টু প্রকৃতির হলেও কিন্তু বাইকের কিছু করতে পারবেন না, এত হেভি কোয়ালিটির বাইক, একবারে অরিজিনাল বাইকের সাইজে কিন্তু বলতে গেলে।
মানে মনে হইতেছে অরিজিনাল বাইক ভাই।
সামনে কিন্তু চমৎকার আবার মিররও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে এই সাইডটা হচ্ছে এফজেড এর মতো, এফজেড থ্রি মতো,
এফজেড একবারে ভার্সন থ্রি ফোর যেটা আছে একবার ওইরকম, খুবই একবারে সব কিছু একবারে অরিজিনাল।
মানে হ্যান্ডেল ট্যান্ডেল সব।
যাদের এফজেড লাগবে তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। ওয়েট ক্যাপাসিটি থাকবে দেড়শো কেজি পর্যন্ত, চার্জিং ব্যাকআপ থাকবে তিন ঘন্টা, ঠিক আছে? যারা যারা এই চমৎকার বাইকটা নিতে যাচ্ছেন সম্পূর্ণ হাতে পিক আপ থাকবে এবং ব্রেকটা কিন্তু পায়, এটা কিন্তু ভাই ডিজাইনের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাকে আবার অরিজিনাল ব্রেক ভাইবেন না, ডিজাইনের জন্য মিরর দেওয়া আছে, ব্রেক দেওয়া আছে, একবারে একবারে সম্পূর্ণ অরিজিনাল দেওয়া আছে, ঠিক আছে? যারা যারা এই বাইকটা নিতে যাচ্ছেন দিচ্ছি আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় একবারে অরিজিনাল এফজেড এর মতো যারা বাইক চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এতক্ষণ কিন্তু আমাদের কাছে বাইকের কালেকশনগুলো দেখলেন, আমাদের কাছে কিন্তু অনেক গাড়ির কালেকশন আছে। হ্যাঁ, আমরা একটি গাড়ির ফাংশন আপনাদেরকে, যে সুন্দর সুন্দর গাড়ি আছে এবং ডিসপ্লেতে কিন্তু সব গাড়ি রাখা পসিবল না, যাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা যথাযথ চেষ্টা করবো দেওয়ার।
আচ্ছা সুন্দর সুন্দর কার আছে কিন্তু।
একটা গাড়ির ফাংশনটা বুঝিয়ে দিচ্ছি, বাকি প্রত্যেকটা গাড়িতে কিন্তু সেম ফাংশন থাকবে। হ্যাঁ, এবং প্রত্যেকটা গাড়িতে দেখেন এটা কিন্তু ধরেন বাচ্চা কিন্তু এক্সেলেটরের মাধ্যমে সামনেও যেতে পারবে, পিছেও দিতে পারবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা গাড়িতে কিন্তু এই যে সুইং অপশনটা পেয়ে যাবেন, ঠিক আছে? ধরেন বাচ্চা যদি ছোট হয় সিট বেল্ট লাগায় দিবেন, অটো সুইং হবে।
আচ্ছা মানে অটো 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 ইয়া হবে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনার ডোর খুলবে দুই পাশে, একবার অরিজিনাল গাড়ির মতো সুইং হবে, সামনে পিছে যাবে, সামনে কিন্তু হেডলাইটও জ্বলবে, পিছের কিন্তু হেডলাইটও জ্বলবে।
হুম দারুন দারুন।
এবং এটা কিন্তু সম্পূর্ণ ভাই দেখেন সাসপেনশন সিস্টেম, ঠিক আছে? বাচ্চা যদি বসে কিছু করে তাও কিন্তু কিছু হবে না, যে একবারে দেখেন অরিজিনাল সাসপেনশন পেয়ে যাবেন এবং চমৎকার কালার পেয়ে যাবেন, সামনে সাসপেনশন থাকবে, পিছে সাসপেনশন থাকবে, দোনো চাকায় আর কি সাসপেনশন পেয়ে যাবেন, সম্পূর্ণ রাবারের চাকা থাকবে, ঠিক আছে?
হুম কিচ্ছু হবে না।
ঘরের বাইরে ভিতরে সব জায়গায় চালাতে পারবে। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন পোর্শে মডেলের মধ্যে একবারে ডিসকাউন্টেড প্রাইস আজকে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা। প্রতিটা বাইক এবং গাড়িতে কেমন ওয়ারেন্টি দিচ্ছেন?
জি আঠাইশ হাজার টাকায়। প্রত্যেকটা গাড়িতে আমাদের এক বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা গাড়িতে আট হাজার পাঁচশো থেকে শুরু করে একবার চল্লিশ হাজার টাকা এক বছরের ব্যাটারি গ্যারান্টি, ঠিক আছে?
এক বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে কিন্তু, মনে রাখবেন,
এক বছরের মধ্যে ব্যাটারির কোনো ধরনের সমস্যা হলে ফ্রিতে রিপ্লেস করে দিব।
ফ্রিতে রিপ্লেস,
আর পাঁচ বছরে কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি, ওয়ারেন্টিটা হচ্ছে আমরা আর কি সার্ভিসটা করে দিব, যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে কিন্তু পার্টসের পেটা করতে হবে আপনাকে, ঠিক আছে?
সার্ভিসিং ওয়ারেন্টি সেক্ষেত্রে আপনি দিবেন, মানে কাস্টমারকে পে করতে হবে।
জি জি, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়ি বাইকের সাথেই পেয়ে যাবেন।
হুম এটা মনে রাখবেন কিন্তু সার্ভিস।
জি জি, যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন দিচ্ছে আজকে মাত্র আঠাশ হাজার টাকায় পোর্শে মডেল, ঠিক আছে? এরপর কিন্তু আমাদের কাছে এই যে ল্যাম্বরগিনি আছে, একবার ব্ল্যাক কালারের মধ্যে, যে একবার শার্টের সাথে মিলে গেছে, কালারটা কিন্তু খুবই চমৎকার।
ওরে ভাই আপনার শার্টের সাথে মিলা গেছে গাড়ি, ঠিক আছে।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে? কালো থাকবে, লালও থাকবে। যখন অন করবেন সামনে কিন্তু এই যে ভাই চমৎকার কিন্তু লাইট জ্বলবে, লাইটিংটা দেখছেন ভাই, একবারে অরিজিনাল ল্যাম্বরগিনির মতো সাউন্ডও কিন্তু পুরো গাড়ির সাউন্ড পেয়ে যাবেন।
ওয়াও
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এটা আজকে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়, ঠিক আছে?
সাতাশ হাজার টাকা, খুব সুন্দর একটা গাড়ি কিন্তু, কালার আছে এটার।
সাতাইশ হাজার টাকায় ওয়েট ক্যাপাসিটি থাকবে, জি জি এটা কালো আছে এবং এটা লালও আছে। এটার ওয়েট ক্যাপাসিটি থাকবে আপনার আশি থেকে নব্বই কেজি পর্যন্ত এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত, ঠিক আছে? এরপর কিন্তু ভাই এখানে চলে আসেন, এই যে এফ ওয়ান রেসিং কার নিয়ে আসছি, ঠিক আছে? একবারে রেসিং যে ট্র্যাকে যে কারগুলো ইউজ হয় একবারে same F one racing car. যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এটা পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওয়াও, চাকাটা খুব সুন্দর, রেসিং কার আর কি।
চাকাটা খুবই সুন্দর, একবারে অরিজিনাল যে রেসিং কার, ঠিক আছে?
কত এটা?
সামনে কিন্তু এটা স্টিয়ারিংটাও একবারে রেসিং কারের মতো দিচ্ছে আজকে মাত্র উনত্রিশ হাজার টাকায়। এরপর নিয়ে আসছি ভাই মার্সিডিজের ডাবল নাইন এইট, একবারে বিশাল বড় সাইজের যারা মানে গাড়ি চাচ্ছেন বড় বাচ্চাদের জন্য, তারা কিন্তু এটা ব্ল্যাকের মধ্যে শার্টের সাথে, এটার মধ্যেও কিন্তু কালার হবে ভাই দুই তিনটা, লাল কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
ওয়াও, এটাও ব্ল্যাকের মধ্যে, এটাও মিলে গেছে শার্টের সাথে।
যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এটা আজকে দিচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা।
জি, এরপর নিয়ে আসছি একবারে মার্সিডিজের যে মেইব্যাকটা আছে ভাই, ডিজাইনটা দেখছেন দুবাইয়ের কিং, সামনে কিন্তু লোগো দেওয়া আছে একবারে অরিজিনালের মতো।
দুবাইয়ের কিং। হুম হুম,
এটা কিন্তু ভাই ছয় মোটরের, দেখেন ভাই ছয়টা মোটর কিন্তু দেখাই দিব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয় মোটরের গাড়ি, একবারে খুবই হেভি, একশো থেকে একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে, ঠিক আছে?
ছয়টা মোটর, বলেন কি?
সামনে পিছনে সব দিকে যাবে এবং এটা কিন্তু ডিজিটাল মিটার সহ, ঠিক আছে?
আচ্ছা,
ডিজিটাল মিটার সহ, গাড়িতেও ডিজিটাল মিটার পেয়ে যাবেন, দুই পাশে ডোর উঠবে। এটা আজকে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, বিয়াল্লিশ হাজার টাকায় যান ভাই, একবারে রাউন্ড ফিগার, আপনাদের ভিডিও দেখে যারা আসবে চল্লিশ হাজার টাকা যান, একবারে ফিক্সড।
বেশি হয়ে গেলো না? আরেকটু কমান ভাই, চল্লিশ। আচ্ছা, তার মানে দামাদামি গুলো আরেকটু কমবে আর কি।
বাইরের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে। এরপর যারা জিপ নিতে যাচ্ছেন, জিপও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর এই জিপ আছে
এটা আজকে দিচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকায়, ঠিক আছে? আঠাইশ হাজার টাকায় জিপ পেয়ে যাবেন।
আঠাশ হাজার টাকা। মানে প্রবাসী ভাই অনেকে আছে না যে একটু শৌখিন গিফট টিফট করবেন, তাদের জন্য বেস্ট হবে।
জি জি, গিফট টিফট করে তারা কিন্তু বাইক জিপ যে কোনো একটা গিফট করতে পারবেন।
হুম,
এটাও কিন্তু ধরেন ওয়েট ক্যাপাসিটি ভালো এবং জিপের কিন্তু ভাই চাকাগুলো বিশাল বড় সাইজের হয়, দেখছি ভাই চাকাটা একবারে বিশাল বড় সাইজের, ঘরে বাইরে যে কোনো জায়গায় চালাতে পারবে এবং এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটি, একবারে সব দিকে সাসপেনশন থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আজকে দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা।
জি, এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক গাড়ির কালেকশনই আছে, যার যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর?
আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় এক বা একষট্টি নাম্বার দোকান, Toy Bazar. এবং যারা দোকানে আসতে পারবেন না চিন্তার কোনো বিষয় নেই, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের বাসায় কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা মাত্র দুই দিনের মধ্যেই চলে যাবে বাসা। সেক্ষেত্রে কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলে দোকান প্রোডাক্ট দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা বাসায় পৌঁছানোর পর খুলে চেক করে চালিয়ে তারপর কিন্তু বাকি টাকাটা দিয়ে দিবেন। সুতরাং আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।